কতগুলো সবজি পাইছো?
এই যে মোটামুটি অনেকগুলা ইনশাল্লাহ আমার আজকে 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 চলে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আজকে আমাদের সবজি হয়ে যাবে। ওগুলো সব দিয়ে দাও। বেগুন দিয়ে আজকে দেখি একটা মাছ দিয়ে রান্না করব।
এটা হচ্ছে অরিজিনাল করলা, আসলে এই এই যে এমন গাছও বলে করলা।
এটা করলাই, নিশ্চিত করলা। তার
ওই দেখো এদিকে
অনেক বীজ হবে, কারণ হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা সকালবেলা ছাদ বাগান থেকে আপনাদের সাথে আছি। তো আজকের একটা অন্যরকম একটা টপিকের ভিডিও হবে, সেটা হইতেছে আপনাদের ভাই আজকে সকালবেলা ছাদে আসছে। আইসা কি দেখছো তুমি?
লাগাইলাম উস্তা গাছ, কিন্তু হইল করলা। হ্যাঁ,
মানে হইতেছে সে উস্তা গাছ লাগাইছে। সাধারণত উস্তা তো সাইজ ছোট ছোট হয়, তাই না?
এই যে এখানে আছে তো বাকিগুলা,
বাট আমাদের এইখানে কিছু উস্তা এমন সাইজের যেগুলো করলা। তো আপনাদেরকে চলেন দেখাই, আপনারাই বলবেন এগুলো কি করলা নাকি উস্তা, কারণ উস্তা এত বড় হয় না, একদম করলার সাইজ হয়ে গেছে।
এগুলা করলা না, আসলেই করলা।
সেই করলা সাইজের উস্তাগুলো আমাদের একটু দেখাও।
এই যে এটা ইয়া করলার মুখ ইয়া বড় হয়ে গেছে করলা।
এটা একটা, তারপর তোমার পিছনে মনে হয় একটা আছে, এই যে একটা, পরে হচ্ছে ওই যে একটা, এরকম অনেক আছে।
এই একটা, এই যে দিক আসতেছে
সাধারণত উস্তা তো এরকম ছোট ছোট হওয়ার কথা, তাই না? এই যে এইটা হইতেছে উস্তার সাইজ।
অবস্থা। এই যে
অনেক দিন হয়েছে আমার বেগুন গাছগুলো দেখি না, আমার মিনি মিনি বেগুনগুলা। এই যে একটা বেগুন, আর এই যে এটা কি? মা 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 তাড়াতাড়ি আসো, ইয়া বেগুন গাছে পোকা।
কি
এই বেগুন ফালা আনলে বেগুন ধ্বংস করে ফেলাবে।
দাঁড়াও,
এটার ভিতরে এই পোকা,
এটা দাঁড়াও, আর এটার মধ্যে কি অবস্থা?
এটা ঠিক আছে,
তো আজকে নিয়ে যাব, আজকে বাকি কয়েকটা বেগুন আছে নিয়ে যাবো। এই যে দেখেন এভাবে পোকা কি করছে, খাইয়া দেয়া অবস্থা খারাপ, এর ভিতরে শুধু পোকা হবে, তো এটা ফেলে দিতে হবে দূরে।
Good job. আজকে তোমাদের দেখাবো <clears throat> আমার সকাল এই নীলকণ্ঠ মানে অপরাজিতা। আমার অপরাজিতা গাছে কোনো ফুলের অভাব নেই। নিচের থেকে দেখলে অনেক ফুল দেখা যায়, কিন্তু এখন আমাদের আর ফুল দেখতে পারতাছি না, কারণ আমরা ছাদে বসে আছি। তিনটা চারা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চারা। আমার গাছে আমি যার জন্য ফুল ছিঁড়ি না তা সফল হয়েছে।
কিসের জন্য ফুল ছিল?
ফুল ছিঁড়ি না,
আচ্ছা, কি সফল হয়েছে? ও এখানে এই বীজ, মাশাআল্লাহ অনেক বীজ হইতেছে।
হুম নিচে হয়েছে।
এটা তো হবে, যেখানে ফুল হয়েছে সেখানে বীজ হবে।
এই যে দেখো, এই দেখো, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, আরো আছে, দাঁড়াও দেখো,
গুনতে পারবা না, এগুলো অনেক
এই যে পাঁচ, এটা হয় নাই, পাঁচটা।
অনেক অনেক। এখন আমাদের করল্লা বনাম হচ্ছে উস্তা কাটবো, অনেকদিন হয়েছে কাটি না।
উস্তা উস্তা, এই দেখো উস্তা,
তো এই হচ্ছে উস্তা প্লাস করলা আজকে নিব, আর সাথে কয়েকটা বেগুনও আছে গাছে।
এই যে উস্তা, নাকি এটা নাই হয়তো সম্ভবত করলা, তাই না?
সুন্দর একটা উস্তা, এটা করলা হইতে পারে। এই একটা করলা, এই করলাটা নামাও, বাড়তিও যেতেছে, আর বাড়তিও যেতেছে বেশি,
এই যে এটা করলা। হ্যাঁ, না না এটা থাক, না না এটা এখন ফুল পরে নাই, থাক। তোমার বাকিগুলো নিতে হইয়া বেশি, ওই যেগুলো হয়ে গেছে এগুলো উস্তা।
নাও তাহলে।
আমি ভালো লাগে তো কিছুই করতে পারতেছি না রে বাবা মাই।
এই যে এই সাইডে আছে কয়েকটা। আর এদিকে আপনাদের ভাইয়া পায়ে ব্যথা পায়া এখন কিছুই করতে পারতেছে না, সে বইসা আছে। এই যে এইখান থেকে একটা নাও।
না এগুলো
আরে হইছে, নাও, পরে পোকা হয়ে যাবে। কে রে আসছে এখানে? ওরে বাবা, বাবা এসে পড়েছে নাকি? এসে পড়েন, এসে পড়েন।
এগুলো তো লাগবে না, তো হইব না।
কয়টা পাইছো?
স্যার আপনার জন্য আইসক্রিম
আচ্ছা, আর দুই তিনটা হলেই হবে। মামা মামা ওগুলো সব দিয়ে দাও। বেগুন দিয়ে আজকে দেখি একটা মাছ দিয়ে রান্না করব। অনেকদিন তো এসব ভর্তা টর্তা খাই, আজকে আর ভর্তা খাবো না।
আর এই যে কবরুলা কবরুলা।
আর এই এই দুইটা রাইখা দিবা তুমি করলা, এই এই একটা
না এই বাবা এইভাবে না, নিয়ে নি বাবা, এটা করলা গাছ, এটা নষ্ট করো না।
আর এই যে একটা, এই একটা এইখানে। হ্যাঁ হয়েছে। কতগুলো সবজি পাইছো?
এই যে মোটামুটি অনেকগুলো ইনশাল্লাহ আমার আজকে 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 চলে যাবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আজকে আমাদের সবজি হয়ে যাবে, আজকে খুব সুন্দর মতো হবে।
হুম, ছাদ বাগানের আমাদের কে বলছে ছাদে কিছু হয় না, অল্প জায়গায় কিছু হয় না, সব কিছুই হয়, কিন্তু করতে হবে, না কইরা হয় না হয় না বললে লাভ কি? অল্প জায়গায় ছাদে আমার তো মনে আধা কাঠা জায়গাও না, তারপর মাশাল্লাহ সারা বছরই খাইতেছি। এখন নতুন করে আবার ঝিঙ্গা দিলাম, তারপর করলা দিলাম, আর তো বাকি আর চার পাঁচটা আইটেম।
চিচিঙ্গাও তো চিচিঙ্গাও দিছো,
হ্যাঁ ইয়া ইয়া আছে, কি বল, চিচিঙ্গা আছে, হ্যাঁ ওইটাই।
করলা। সবাই ছাদে ট্রাই করবেন, অবশ্যই হবে।